দর্শক, গ্রিক দার্শনিক সক্রেটিস পৃথিবীর মধ্যে একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। সেই প্রাচীনকাল থেকে বর্তমান সময়ে পর্যন্ত তার কিছু ভাব-দর্শন সংক্রান্ত উক্তি যা আজও চিরন্তন রূপে সত্য হিসেবে আমাদের মাঝে বিরাজমান, এমনই কয়েকটি উক্তি নিয়ে আজকের এই ভিডিও। তাহলে চলুন আমরা সক্রেটিসের সেই ভাব-দর্শন সংক্রান্ত কয়েকটি উক্তি শুনি। অপরীক্ষিত জীবন নিয়ে বেঁচে থাকা গ্লানিকর। পোশাক হলো বাইরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান। নিজেকে জানো। জ্ঞানের শিক্ষকের কাজ হচ্ছে কোনো ব্যক্তিকে প্রশ্ন করে তার কাছ থেকে উত্তর জেনে দেখানো যে জ্ঞানটা তার মধ্যে ছিল। পৃথিবীতে শুধুমাত্র একটি ভালো আছে, তা হলো জ্ঞান, আর একটি খারাপ আছে, তা হলো অজ্ঞতা। আমি কাউকে কিছু শিক্ষা দিতে পারবো না, আমি শুধু তাদের চিন্তা করাতে পারবো। বিস্ময় হলো জ্ঞানের গুরু। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা ভালো। বন্ধু হচ্ছে দুটি হৃদয়ের একটি অভিন্ন মন। প্রকৃত জ্ঞান নিজেকে জানার মধ্যে, অন্য কিছু জানার মধ্যে নয়। তুমি কিছুই জানো না, এটা জানাই জ্ঞানের আসল মানে। যাই হোক, বিয়ে করো। তোমার স্ত্রী ভালো হলে তুমি সুখী হবে, আর খারাপ হলে হবে দার্শনিক। ব্যস্ত জীবনের অনুর্বরতা সম্পর্কে সতর্ক থাকুন। আমাদের প্রার্থনা হওয়া উচিত সাধারণের ভালোর জন্য। শুধু ঈশ্বরই জানেন কিসে আমাদের ভালো। সত্যিকারের জ্ঞান আমাদের সবার কাছেই আসে যখন আমরা বুঝতে পারি যে আমাদের জীবন আমাদের নিজেদের সম্পর্কে এবং আমাদের চারপাশে যা কিছু আছে তার সম্পর্কে কত কম জানি। সেই সাহসী যে পালিয়ে না গিয়ে তার দায়িত্বে থাকে এবং শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করে। নিজেকে উন্নয়নের জন্য অন্য মানুষের লেখালেখিতে কাজে লাগাও, এই জন্য যে অন্য মানুষ কিসের জন্য কঠোর পরিশ্রম করে তা তুমি যাতে সহজেই বুঝতে পারো। সুখ্যাতি অর্জনের উপায় হলো তুমি কি হিসেবে আবির্ভূত হতে চাও তার উপক্রম হওয়া। তুমি যা হতে চাও তাই হও। কঠিন যুদ্ধেও সবার প্রতি দয়ালু হও। শক্ত মন আলোচনা করে ধারণা নিয়ে, গড়পড়তা মন আলোচনা করে ঘটনা নিয়ে, আর দুর্বল মন মানুষ নিয়ে আলোচনা করে। বন্ধুত্ব করো ধীরে ধীরে, কিন্তু যখন বন্ধুত্ব হবে এটা দৃঢ় করো এবং স্থায়ী করো। মৃত্যুই হলো মানুষের সর্বাপেক্ষা বড় আশীর্বাদ। দর্শক, এই কথাগুলো কয়েক শত বছর আগে বলে গেছেন সক্রেটিস আমাদের মাঝে। এখনো এগুলোর সত্যতা চিরন্তন।